পাঁচ শিক্ষার্থীদের নিয়ে পুকুরে ধসে পড়ল ক্লাসরুমের ফ্লোর। বগুড়ার আদমদীঘিতে ক্লাস শুরুর আগে পাঁচ শিক্ষার্থীকে নিয়ে পুকুরে পানিতে ধসে পড়ল ক্লাসরুমের ফ্লোর। বুধবার 10 সেপ্টেম্বর সকাল 9:30টায় উপজেলার ছাতিয়ান গ্রামে ইউপুর বাগবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয় শিশু শ্রেণীর কক্ষে ঘটনা ঘটে। ঘটনার পর ওই কক্ষ বন্ধ করে দিয়েছে উপজেলা শিক্ষা অফিস। তবে বিদ্যালয়ের প্রধান শিক্ষকের অসতর্কতার অবহেলায় এমন ঘটেছে বলে এলাকাবাসীর অভিযোগ। স্থানীয় বাসিন্দা শহীদুল ইসলাম বলেন, চলতি বছরের জানুয়ারি 15 তারিখে প্রধান শিক্ষক হিসেবে এ বিদ্যালয়ে যোগ দেন শামনাথ। তিনি বিদ্যালয় পরিচালনার ক্ষেত্রে খুবই উদাসীন। তিনি স্কুলের শিক্ষক বা স্থানীয়দের সঙ্গে কোনো পরামর্শ না করেই একক সিদ্ধান্ত চলেন। বরাদ্দের টাকা স্কুলে কি কাজে ব্যবহার করেন সেটি কাউকে বলার প্রয়োজন মনে করে না। তিনি আরো বলেন, প্রধান শিক্ষকের উদাসীনতার কারণে পড়াশোনার পাশাপাশি অবকাঠামোর অবস্থা বেহাল। আর এ কারণে সকালে ক্লাস শুরুর আগে শিশু শ্রেণীর শিক্ষার্থী হুমায়রা, জিসান ও অলস পাঁচ শিক্ষার্থীকে নিয়ে পুকুরের পানিতে ধসে পড়ে ক্লাসরুমের মেঝ। এ দুর্ঘটনায় শিশু শিক্ষার্থীদের প্রাণহানির মতো ঘটনা ঘটে যেতে পারত। বিদ্যালয়ের শিক্ষকরা সচেতন হলে এমন ঘটনা ঘটত না। জানতে চাইলে বিদ্যালয়ের প্রধান শিক্ষক শামনাথ বলেন, অনেকদিন আগে পুকুরের উপর এই বিদ্যালয় কক্ষ নির্মাণ করা হয়। সম্প্রতি উত্তর দিকে গাইড ওয়াল নির্মাণ করা হলেও আমি যোগদানের পর থেকে কোনো বরাদ্দ না পাওয়ায় মেজর সংস্কার কাজ করা সম্ভব হয়নি। তবে দু দফা স্কুলের বরাদ্দ পেয়েছিলাম 40,500 টাকা মতো। উপজেলা সহকারী শিক্ষা কর্মকর্তা রুহুল আমিন বলেন, খবর পেয়ে বিদ্যালয় ছুটে এসে ওই ক্লাসরুম বন্ধের জন্য নির্দেশ দিয়েছি। এরপর স্থানীয়দের সঙ্গে কথা বলি, তাদের অভিযোগগুলো নোট করেছি। বিষয়গুলো ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হবে। এরপর তারাই প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন। সম্মানিত দর্শক শ্রোতা, কে কোথা থেকে আমাদের ভিডিও এবং আপনি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।